দিন শেষে যাকে পাচ্ছে তাকেই মারতেছে, আবার মারার পরে কাউকে টাকা দিচ্ছে,
ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগে তাসকিনের বিরুদ্ধে কাল গভীর রাতে মিরপুর মডেল থানায় সাধারণ ডায়েরি করেছেন শিফাতুর রহমান সৌরভ নামে এক ব্যক্তি, যিনি তার ছোটবেলার বন্ধু বলে জানা গেছে।
মাথায় ঘুষি দিচ্ছে, দেন আমার এখানে ঘুষি দিছে, গাড়ি।
বন্ধুকে মারধরের ঘটনা গুজব বলে দাবি করেছেন ক্রিকেটার TASKIN আহমেদ। গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবাইকে অনুরোধ করেছেন জাতীয় দলের এই ক্রিকেটার। TASKIN বলেন, এটা মিথ্যে কথা, আমি কাউকে মারিনি। যারা আমার নামে থানায় অভিযোগ করেছে তারা এখন উল্টো আমাকে সরি বলছে। খোঁজ নিয়ে জানা গেছে, অভিযোগকারী সৌরভ আজ মৌখিকভাবে মিরপুর মডেল থানাকে জানিয়েছে তিনি অভিযোগ প্রত্যাহার করতে চান। তবে থানা থেকে তাকে জানানো হয়, যেহেতু তিনি লিখিতভাবে অভিযোগ করেছেন তাকে অভিযোগ প্রত্যাহারও করতে হবে লিখিতভাবে। থানায় সশরীরে গিয়ে তাকে তা করতে হবে বলে জানিয়েছে মিরপুর মডেল থানা। এদিকে মারামারির জন্য থানায় অভিযোগ জানানোর ঘটনা নিজের জন্য অস্বস্তিকর ও মর্যাদাহানির বলে মনে করেন TASKIN. বিষয়টি নিয়ে আজ সকাল থেকে অনেক কিছু হচ্ছে, এটা এখানেই শেষ হওয়া উচিত। তবে পুলিশ চাইলে তদন্ত করে দেখতে পারে আমি আসলেই এরকম কিছু করেছি কিনা। বিকেলে নিজে দেয়া ফেসবুক পোস্টে TASKIN লিখেছেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি, এমন একটি ঘটনায় অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্যকে বিভ্রান্ত করবেন না।